হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবীর যিনি দশ বছর খেদমত করেছেন, খাদিমুর রাসূল উপাধি যার, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, নবী আমার বলেছেন আল্লাহর কোরআন তেলাওয়াত করলে আল্লাহ পাঁচটা নিয়ামত প্রদান করে। ও সাহাবী আনাস ইবনে মালিক, আমার আল্লাহর কোরআন তেলাওয়াত করলে আমার আল্লাহ পাঁচটা নিয়ামত কি কি দান করে? আমার নবী বলেন, এক নাম্বার যারা বেশি বেশি আল্লাহর কোরআন তেলাওয়াত করবে আমার আল্লাহ তাদের প্রতি আল্লাহ রহমত নাজিল করবে। দুই নাম্বার, আল্লাহ পাকের ওই বান্দা যদি কোনো বিপদে থাকে বিপদ থেকে উদ্ধার করবে। তিন নাম্বার, বান্দা যদি কোনো অভাব অনটনে থাকে আমার আল্লাহ তার অভাব অনটন দূর করবে। চার নাম্বার, বান্দা যদি কোনো অসুস্থতার মধ্যে থাকে তার পরিপূর্ণ সুস্থ করবে। আর পাঁচ নাম্বার হইল ওই বান্দার পেছনে আমার আল্লাহ পাক সামনে এবং ডাইনে বামে সত্তর জন করে চার সাত আড়াইশ একশো আশি জন রহমতের ফেরেশতা তাকে পাহারা দেওয়ার জন্য নির্ধারণ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। হে আমার যারা এলাকার ভাই বাবারা, আমার আল্লাহ যদি আল্লাহর কোরআন তেলাওয়াত করলে এত রহমত এত বরকত প্রদান করে, আসেন আমরা ওই আল্লাহ পাকের রহমত পাওয়ার লক্ষ্যে একটু জবান খুলে আল্লাহর কোরআন তেলাওয়াত করিয়া জোরে জোরে পড়ে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু মান আলাইহা ফানি। প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার এক একটা যন্ত্র আর মাধ্যম আছে। নবী গো, আমরা আমরা জামা কাপড় গুলা তো আমরা সাবান সার্ফ এক্সেল দিয়া ধুইয়া ফেলাই, আমরা কলবের ময়লা দিয়ে আমরা কেমনে পরিষ্কার করব? ইমাম জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, জগতের মানুষ তোমরা কলবের ময়লা পরিষ্কার করবা, তোমরা কেমনে করবা জানো না। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিক কা কাম হয়। বান্দা আশিক হইয়া আল্লাহকে ডাকো, গুনাহ মাফ হয়ে যাবে। কিন্তু চিন্তা করেন মুসলমান, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবী কয়, ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, বান্দার কলবের ময়লাটি পরিষ্কার করার যন্ত্রটার নাম হলো আল্লাহ নামের জিকির। ও বন্ধু, যাদের জবান আছে জীবনে গুনাহ আছে, আপনারা সবার কাছে আমার একটা দাবি, জবানটা ছেড়ে দিয়ে একটু গভীর রজনীতে আমার আল্লাহর জিকিরে মশগুল হয়ে যান। আল্লাহ যেহেতু বলছে আল্লাহর জিকিরের মাধ্যমে গুনাহ মাফ হয়, আসুন না আমরা সবাই একটু জবান খুলে আমার আল্লাহ পাকের জাতের জিকির করে চক্ষুটা বন্ধ করে দিয়ে নিজের গুনার কথা স্মরণ করে মাথাটা লাড়া দেন আর পড়েন আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
নবী বিহীনে দহরতি কেউ না আই রে মুমিন বাংলায়, নবী বিহীনে আপন কেহ নাই মাশাআল্লাহ। নবী বিহীনে দরদি কেহ নাই রে মুমিন বাগাই, নবী বিহীনে দরদি কেহ নাই মাশাআল্লাহ। নবী মাতৃ গর্ভে আসিয়া পিতা হারা হইয়া এতিম বেশে আসলেন এই দহরাই মাশাআল্লাহ। নবীর পবিত্র এই মুখে দুধ খাইলেন যার মুখে ধন্য হইল বিবি হালিমা হাই রে মুমিন বাগাই, নবী বিহীনে দহরদি কেউ নাই মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। নবী রাখালিয়ার বেশে মা খাদিজা রোদেশে বকরি সওয়া রাইতন জঙ্গলাই মাশাআল্লাহ। নবী রাখালিয়ার বেশে মা খাদিজা রোদেশে বকরি সওয়া রাইতন জঙ্গলাই মাশাআল্লাহ। বনের যত পশু গহমন ভক্তি করত দুই চরণ, বনের যত পশু গহন ভক্তি করত দুই চরণ। মেঘ মালা সায়া দিত গায় আই রে পাখি গহনে বাতাস করত গায় আই রে মুমিন বাগাই, নবী বিহীনে দহরং দিয়ে কেউ নাই মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ সকলে সকল চেরে বাবা দিয়া আমার কেহ নাই মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ তোমার প্রেমে কান্দার কান্দা সোনার দেহ চাই কাকা বাবা তোমার প্রেমে কান্দার কান্দা সোনার দেহ চাই সকলে সকল চেরে দয়াল আমার কেহ নাই মারহাবা। লাহ এই জগতে আমি একা রে মুর্শিদ, আমার কেহ নাই। এই জগতে আমি একা রে কাকা বাবা আমার কেহ নাই, তোমার প্রেমে কান্দার কান্দা সোনার দেহ চাই কাকা বাবা তোমার প্রেমে কান্দার কান্দা সোনার দেহ চাই, সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি সারা আমি একা রে মুর্শিদ আমার কেহ নাই, সারা জীবন রাখবানি মুর্শিদ চরণের সেবাই, সারা জীবন রাখবানি মুর্শিদ চরণের সেবাই, সকলের সকল আছে রে দয়াল আমার কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, আমার বাগদাদি বাবা ভক্তের কাবা কই রইলা রে, আমার বাগদাদি বাবা ভক্তের কাবা কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে বাবা ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে। আল্লাহ আল্লাহ, শাহপুরের প্রেম বাগানে, শাহপুরের প্রেম বাগানে ফুটল আজব ফুল, সেই ফুল আমার প্রাণের মুর্শিদ কাউকাব শাহ হুজুর, সেই ফুল আমার প্রাণের মুর্শিদ কাউকাব শাহ হুজুর। মাশাআল্লাহ
আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। এগারোটার পরে মাইক ধরলে এমন হইব। আলহামদুলিল্লাহ। তবরুক লাগবা? থাক, শোনেন, এটার লগে আমার আরেকবার দেওয়া হয়েছিল। কয় সালে না আইছিলাম না?
উনিশ সালে, উনিশ সালে, উনিশ সালে আউনের পরেও ওই এদিকে কোনটা স্টেজ হয়েছিল না, না এনে না, ওই এনে হয়েছে স্টেজ, আমার মনে আছে। এনে তো স্টেজে এটা ডাইন দিক দিয়ে একটা সিলানি মারছিল। মাগরিবের পর ওয়াজ করে গেছিলাম না, এনে ওয়াজ করে দিয়ে বীরখাল ওয়াজ করছিলাম, মনে আছে আমার ক্লিয়ার একবারে। আমার আজকে মাহফিল ছিল কিশোরগঞ্জ, তা আমি কিশোরগঞ্জের মাহফিল কমিটি যারা, আমার যে খিলার মাহফিল হুজুর কাবলার মাধ্যমে এরা দিয়ে আবদার করাইয়া এস এম দুলাল সাহেব দাওয়াত করছিল। তো দাওয়াত করানোর পরে দুলাল মিয়া গেছে মইরা, বেটা আমার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে মরে গেছে। মানে এ মাহফিল যদি না করি, কারণ বেটা মৃত ব্যক্তি মানুষ, পরে মানুষ এবার লয়ে মন্তব্য করবো। তা আমি কিশোরগঞ্জের তারারে কইছি আর একটা শামীম রেজা আছে আমার নামে নামে হবিগঞ্জ বাড়ি, আপনারা হেরে লইয়া দেখান, আমি আগামীতে আপনারা একটা ডেট দিয়ে দিব। আমি বলছি যে এটা একটা আমার মিস্টেক, আমি একটু মাহফিল গরমিল হয়ে গেছে বিধে আপনারা ওনারা নিয়ে যান। তো এরপরে ওই আমরা হাবিব কার বাগি নাও, হ্যাঁ আপনার নাতিনি, তো আমার হাবিব এই ছেলেটা হাজি টিভি তার ইউটিউব চ্যানেল, আবার আমার লোকে সবসময় থাকে, ফাহিম এইচডি মিডিয়ার ক্যামেরাটাও সালা ফোলাটা, তো এ আমার সাথে যায়। তো এর মামা মনে করছে যে মাহফিলটার একটু একটা সিঙ্গেল টিপ মেরে দিতাম আর কি, তো এর লাইগা ওই ওইটার সাথে মিলে আপনাদের এখানে একটু সময় দেওয়া। তো মাশাল্লাহ যে আলোচনাগুলো শুনছেন শহীদুল্লাহ বাহাদুর হুজুরের, এগুলো আমার জন্য অনেক দরকার। কথা মনে হয় বোঝেন নাই, এগুলো আমাদের জন্য যথেষ্ট পরিমাণ দরকার। তা আমি অদম গুনাহগার ফাফিষ্ট মানুষ, যতটুকু কথা বলার মুর্শিদের গোলামিতে আমার জবান থেকে আসে ততটুকু শুনবেন, কারণ আমি এলেম কালামের বাহাদুরিতে কথা কই না, তো আমি কথা কই মানুষের দোয়ার বাহাদুরিতে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যা বলার কর তৌফিক দান করে আমি তা বলবো, আপনারা শুনবেন কোন আল্লাহ ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সবাই কবুল করে, জোরে কোন আমিন। তো মাহফিলের হ্যান্ডবিল তো এটা বড় মানুষ, এনে অনেকের মানুষের নাম কোন লাগবো বেশি, তাহলে আমি এটা না কইয়া এ সময়টা ওয়াজ করে একটু কাটাই। আল্লাহ যেন আজকের মাহফিলের উসিলায় আমরার বংশের কবর আযাব মাফ করে, আমরারও মাফ করে, জোরে কোন আল্লাহুম্মা আমিন। এই জান্নাতের বাগান হইতাছে, আপনারা খুশি না? আলহামদুলিল্লাহর আওয়াজটা এমন জোরে দিবেন তাহলে খুশির আওয়াজটা বুঝ যাও, একটু জোরে কোন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কইলে লাভ আছে নি? ও কাকা, ও কাকা কই যা, বিরিয়ানি কিন্তু শেষ কামিন না নাই না আছে, মানুষ আছে। আমি ক্যামটা দেই দেখবেন যে ফ্যান্ডেলটা ফিরে গেছে, আমি তো দেখছি কোন দিয়া কেটা খারিয়া রিজার্ভ বয়ে বয়ে মোবাইল টিপে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলের ওসিলায় আমাদের সবাইরে কবুল করুক। বুঝিনি কই আছে আমার বাবারা বাবারা, আল্লাহর কোরআনুল কারীম থেকে তিনটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা আর রহমানের ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াত।
এবং আয়াত তেলাওয়াত করেছি পিতামাতার খেদমতের ব্যাপারে। নবী বলে ওই কঠিন মুসিবত থেকে যদি বাঁচতে চাও, এখনো সময় আছে, তোমরা ওযু আদায় করো, আদায় করার পরে তোমরা নামাজরত অবস্থায় হয়ে যাও। নবী আমার বলেন কিয়ামত এমন একটা সময় হবে, কিয়ামত হওয়ার পূর্বে একটা বান্দা থাকবে না আল্লাহ বলে ডাকার জন্য। কিন্তু আমার নবী বলেন স্পেশাল কিছু বান্দা থাকবে দুনিয়ার জমিনে, যে বান্দাগুলা কিয়ামত হওয়ার এক সেকেন্ড আগেও আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকার জন্য ওযু করবে, ওযু করে নামাজ পড়ার জন্য সেজদারত অবস্থা হবে, দুই রাকাত নামাজ পড়বে, নামাজ পড়ার পরে ওই বান্দাগুলো একটা সেজদা দিবে, সেই সেজদাটার নাম হলো সেজদাতুশ শুকর। শুকরিয়া সেজদাটা দেওয়ার পরে বান্দা তিনবার সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা পড়বে। কিন্তু সেজদা থেকে মাথা উঠে দেখবে বান্দা সেজদা দিছিল দেরের এলাকার মসজিদে, কিন্তু মাথা উঠে দেখবে বান্দা জান্নাতের ভিতরে। কোথায়? ওমা, আমরা সেজদা এলাকার দিছেন, জান্নাতের ভিতরে গেলেন কিভাবে? নবীজি বলে দিচ্ছেন, ওমা এগুলা গায়েবের বিষয়। নবীজি কেন বলে দিচ্ছেন? নবী আমার বলে উম্মতে মুহাম্মদীকে কিয়ামতের কঠিন আলামতের ভয়াবহতা বোঝানোর জন্য। হে বন্ধু আমার, মনোযোগের সাথে শ্রবণ করবেন। রহমাতাল লিল আলামিন নবী বলেন, এবার ওই বান্দা ফেরেশতাদেরকে শুধু প্রশ্ন করবে, হে ফেরেশতা আমি কোন জায়গায় কি অবস্থায় আছি, এখানে কেন আসলাম? ফেরেশতা বলবে এটা তো জান্নাত, তুমি জান্নাতে প্রবেশ করেছ। কেন? আল্লাহ না বলেছে কিয়ামত হবে? আল্লাহকে আমরা কিয়ামতের কঠিন আলামত গুলা দেখায় নাই, আল্লাহকে আমাদেরকে কিয়ামত দেখায় নাই। এবার আল্লাহ পাকের ফেরেশতাগণ উত্তর দিবে না, তোমাকে কঠিন আলামত গুলা দেখানো হয় নাই। কেন? কেন? বলে আল্লাহর আদেশ তোমরা মান্য করেছ। কি কি আদেশ মান্য করা লাগবে? আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর আদেশ মান্য করেছে। এক নাম্বার ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করেছে। আপনারা জবান খুলে বলেন, আমরা ইবাদত করি কার নামে? কার নামে? কার নামে? আমরা তো আঙ্গুল দিয়ে ইঙ্গিত দিয়ে কয় আমরা নাকি অমুকের নামে, অমুক বাবার নামে নাকি ইবাদত করি। বাটফার না মুসলমান, আমাদের ইবাদতের মধ্যে আল্লাহ ব্যতীত কেউ থাকতে পারে না। আমরা জানি আমরা এক আল্লাহর ইবাদত করি। এবার আমার নবী রহমাতাল লিল আলামিন নবী বলে, দুনিয়ার বান্দার দলেরা আল্লাহর ইবাদত করার পরে ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সঙ্গে কোনো কাজের মধ্যে শিরিক করবা না। জানতে চাই আল্লাহ ব্যতীত কোন খোদা সৃষ্টিকর্তা আছে? খালেক ও মালেক আছে? আল্লাহ ব্যতীত কাউকে আমরা খোদা মানি না, মানি না। আল্লাহ কয় এটা না মানলে ওয়ালা তুশরিকু বিহি শাইআ, কোনো কিছুর মধ্যে তোমরা আল্লাহর সঙ্গে শিরিক করবা না। এবার আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান করো। জগতের বন্ধুরা ও নূর নবীর উম্মতের দলেরা, মা বাবার প্রতি ইহসানের কথা বললে কলিজাটার মধ্যে কিন্তু বাড়ি পড়ে। আমার আগে মাওলানা শহীদুল্লাহ বাহাদুর হুজুর অত্যন্ত সুন্দরভাবে বলেছেন, সন্তান মা বাবা ইন্তেকাল করার পরে তুমি সন্তান মা বাবারে তুমি ভুইলা যাও না, না, না ভুলা যাবে না। আল্লাহর নবী ডাক দিয়া কয়, উম্মতে মুহাম্মদের দলেরা, আম্মা আব্বা ইন্তেকাল করার পরে তুমি সন্তান মনে করো তুমি সন্তানের দায়িত্ব শেষ হয়ে গেছে, কিন্তু না, তোমার মা বাবা ইন্তেকাল করার পরে তুমি সন্তানের দায়িত্ব বেড়ে যায়। হুজুর কেন বেড়ে যায়? আম্মা আব্বা ইন্তেকাল করার পরে নবী বলেন, আসসালাতু আলাইহিমা, মা বাবার জন্য দোয়া করা, ওয়াল ইস্তিগফারু লাহুমা, আম্মা আব্বার জন্য ক্ষমা প্রার্থনা করা, ওয়া ইনফাযু আহাদিহিমা, আম্মা আব্বার মনের আশাগুলো পূরণ করা। সন্তান, তোমার মা তোমার বাবা ইন্তেকাল করার আগে মনে মনে বলেছিলেন, আমি সন্তানের মা বাবা আমি যদি একবার হজ করতে পারতাম। তোমার মা বাবা ইন্তেকাল করেছে ষাট দিন যাওয়ার আগে, তুমি তোমার মা বাবার জায়গা জমি ভাগাভাগি করো, কিন্তু তোমার মা বাবার বদলি হজটা তুমি কারোর দিয়া করাও না, তুমি ফুট দাবি করো কেমনে? আল্লাহর নবী কয় সাবধান হয়ে যাও, ওয়াসিলাতির রাহমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা। এবং তোমার মা মারা যাওয়ার পরে চাচা চাচি বাবা, চাচা চাচি মামা মামির সাথে, বাবা মারা যাওয়ার সাথে বাবার বাবার আত্মীয়দের সাথে তোমরা সম্পর্ক বজায় রাখবা। ওয়া ইকরামু সাদিকিহিমা, আব্বা আম্মার বংশধরের মধ্যে আব্বা আম্মার বন্ধু বান্ধব যারা তারা সম্মান করবা। আর আমরা সমাজের ফলাফল, বাপের বয়সী কোন মুরব্বী যদি ওলা অন্যায় করলে ডাক দে, কিরে কাজটা করছ কি লাগা, ওলা উল্টে কয় আমনে ডাক দইনা কেডা? ওমা কি কয় না কাকা ফুতাই। নবী কয়, এরার সঙ্গে ভালো সম্পর্ক রাখলে, এরারে সম্মান করলে তোমার আব্বা আম্মার কবরের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতের গালিচা বিছায়া দিবেন। হ্যাঁ বন্ধুরা, ও নবীর উম্মতের দল, গভীর মনোযোগ দিয়ে শুনবা। তুমি সন্তান, তোমার মা বাবা মারা যাওয়ার আগে তোমার মা বাবা অসুস্থ হইলে তুমি ফল খাওয়াও, তোমার মা বাবা সুস্থ থাকা অবস্থায় তুমি তোমার মা বাপের সম্মান করো না। আল্লাহ পাকের নবী রহমাতাল লিল আলামিন নবীর হাদিসে মুবারাকা পড়তে যা পাইলাম, আমার নবীজি মসজিদে নববীর মিম্বরের মধ্যে বসা, অথবা কেউ কেউ বলেছেন নবীজি মসজিদে নববীর বারান্দার মধ্যে বসা। যে বারান্দার মধ্যে নবীর সত্তর মতান্তরে বাহাত্তর জন সাহাবায়ে কেরামের একটা সদস্য ছিল, যাদের নাম ছিল আহলে সুফা। নাম কি? আহলে সুফা ছিল। আমার নবীজি এদেরকে নিয়ে বসে বসে সব সময় নবীর বাণীগুলো শোনাইতেন। আর আহলে সুফারা সব সময় নবী যা বলতেন তারা লিপিবদ্ধ করে রাখতেন, কেউ চামড়ার মধ্যে, কেউ পাথরের মধ্যে। আমার নবীজি একদিন যখন বক্তব্য দিচ্ছেন, খুতবা দিচ্ছেন, নবীজির সম্মুখে সব সাহাবায়ে কেরাম বসা। আমার নবী হঠাৎ করে ওই জায়গার মধ্য থেকে দাঁড়ায় গেলেন। দাঁড়ায় যাওয়ার পরে নবী আবার বলে, সাহাবায়ে কেরাম তোমরা মাঝখান থেকে জায়গা করে দাও। হঠাৎ করে দেখা গেল মসজিদে নববীর বারান্দার মধ্যে আমার নবী রহমাতাল লিল আলামিন নবীর সম্মুখে একজন বুড়ো মহিলা লাঠি ভর দিয়ে দিয়ে নবীজির সম্মুখে আসতেছেন। নবীজির চাদর মুবারকটা আমার নবীজি ওই মহিলার জন্য আরামদায়ক ভাবে বিছায়া দিলেন।
বিছায়া দেওয়ার পরে আমার নবী রহমাতাল লিল আলামিন নবীর সম্মুখে কিছুক্ষণ ওই মহিলাটা বসলেন। এবার যখন চলে যায়, সাহাবায়ে কেরাম প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলাটা কে যাকে আপনি এত সম্মান করলেন? নবী বলেন, ইনি হলো আমার দুধ মা, ওনার নাম হলো হযরতে হালিমাতুস সাদিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুধ মাকে আপনি এত সম্মান করেছেন, আমরা আমাদের নিজের আপন দুধ মা নয়, নিজের মাকে আমরা কত সম্মান করব। নবী বলতেছেন, তোমরা কত সম্মান করবে, তোমরা আমার সম্মানের সাথে তুলনা করে তোমরা তোমার নিজের গর্ভধারী মাকে কত সম্মান করবে তোমরা চিন্তা করে নাও। হে মুসলমান, হে ইমানদার ভাই বাবারা, একটা বার চিন্তা করেন আপনার আমার অবস্থা কেমন আছে। আপনার মা আপনার বাবাকে আপনি তিন ভাই আছেন, আপনার মা বাপরে আপনি জুদা করে দিয়া রাখছেন। আপনার মা এই ঘরে এক বেলা খায়, ওই ঘরে এক বেলা খায়, ওই ঘরে এক বেলা খায়। কিরে সন্তান, ওই মা কি তোমারে এমন ভাবে জুদা করে দেওয়ার লাগেনি তোমারে মানুষ করছে? তোমার কি মনে পড়ে না তোমার মা যদি ঘরের মধ্যে তিন টুকরা মাছ রান্না করত, এক টুকরা তোমার আব্বা খাইতো, তোমার টুকরা তুমি সন্তান খাইতা। মার মাছের পিসটা মা জননী আলাদা করে রাইখা দিত, মা ঝোল দিয়া ভাত খাইয়া কইতো, আমার সন্তান জাদুমণি রাত্রবেলা এই টুকরাটা দিয়া ভাত খাইলে তার কলজা ঠান্ডা হইব, পেট ভরা খাবার খাইতে পারবে। আজকে তোমার মা কবরে চলে গেছে, তুমি কত দামি খাবার দাবার খাও, কিন্তু তুমি তোমার মার কবরের মধ্যে কোনো খাবার দিতে পারো না। কলজাটা কি কান্দে না? তোমার পরানটা কি পুরে না তোমার মা বাপের লাগা? আল্লাহর দোহাই লাগে। ও যুবক ভাইরা, ও পর্দার অন্তরালের মা বোনেরা, মুরব্বী বাবারা, কেউ যদি তোমাদের মা বাপরে এমন ভাবে জুদা করে দিয়া থাকো, দের যুবক ভাই তোমার কদম আমার সামনে দাও, শামীম রাজা জিব্বা দিয়া তোমার পা পরিষ্কার করে দিমু, তবু তুমি তোমার মা জননীর এত কষ্ট দিও না, আব্বারে কষ্ট দিও না। আব্বা আম্মা যখন প্রাপ্তবয়স্ক বুড়া হয়ে যায়, আব্বা আম্মার মুখের রুচি চলে যায়, এমন জুদা জুদা খাওয়াইলে আব্বা আম্মার খাবারের মধ্যে কোনো তৃপ্তি আসে না। তিন ঘর তিন ভাইয়ের ঘর থেকে যদি তিন রকমের একটু একটু তরকারি নিয়ে বাপ মার সামনে দাও, আব্বা আম্মার কলিজাটা ঠান্ডা হইয়া যাব। কেমনে রে, কেমনে তুমি তোমার মা বাপ এমন জুদা করে দিয়া রাখছো? এ ভাইয়ের ঘরে দশ দিন, ওই ভাইয়ের ঘরে দশ দিন, ওই ভাইয়ের ঘরে দশ দিন খাওয়ায়, দশ দিন শেষ হইলে ভাতখানার টাইমে যদি মা বাপ মন বলো এগারো দিনের দিন ঘরে যায়, চৌক ইশারা দিয়া কয় আজকে তো আমরার ঘরে না, আজকে এই ঘরে। আল্লাহর দোহাই লাগে। ও যুবক ভাই, ও আমার দাঁড়া এলাকার আব্বুজিরা, যদি মা বাপ বাচ্চা থাকে, আজকে মাহফিল থেকে বাড়ির জাম্মা আব্বার পাউডির মধ্যে ধরবা আর ডাক দিয়ে কইবা, মা মাপ চাই, আপনারা এতদিন জুদা করে ভাত খাওয়াইছি। আব্বা মাপ চাই, আপনারা এতদিন জুদা করে ভাত খাওয়াইছি, আজকে থেকে আপনি আলাদা থাইকেন না। হুজুর কইছে মা বাপ নাকি দোয়ার সবচেয়ে বড় ভান্ডার, আজকে থেকে আপনি আমার ঘরের মধ্যে থাকবেন, আমি যা দিয়া খাবার খামো আপনি তা দিয়া খাইবেন।
আপনি তো আপনার মা বাবার সম্মান ইজ্জতের খবর জানেন না। আপনার মা বাবা দুনিয়ার জমিনে কত কষ্ট করে পড়া রইছে। যে আব্বাটা আসিরা লুঙ্গিটারে জোড়া দিয়া দিয়া পড়ছে, আপনি সন্তানের দামি কাপড় পরাইছে, যে আব্বার জুতার তলাটা ক্ষয় হইয়া গেছে, কৃষি কাজ করতে যায় মাজার ভিতরে উঠে থাকতে থাকতে ব্যথা হয়ে গেছে, পা দিয়া গরু যখন চড়ায় আব্বার পায়ে ব্যথা হয়ে গেছে, রাত্রে পা গুলা খাটের মধ্যে আসারে, আব্বার শান্তিতে ঘুম হয় না। হয়ে আব্বার আপনি বুড়া বেড়া কইয়া ডাক দেন, মারে বুড়ি কইয়া ডাক দেন, আল্লাহর দোহাই লাগে, সময় পাইলে মাঝে মাঝে মা বাবার পাউডিতে চুমা দিয়েন। জানেন কত মর্যাদা। নবী আমার কয় মা বাবার পায়ে চুমা দেওয়া মানে জান্নাতের চৌখাটে চুমা দেওয়া সন্তান। ও সন্তান, দুনিয়াতে যদি মা বাপ বাইচা থাকে আম্মা আব্বার কদমে মাঝে মাঝে চুমা দিও। এ শামীম রাজা আলেমের বরকতের ওয়াজিন না, শামীম রাজা মা বাবার দোয়ার বরকতের ওয়াজিন, মানুষের দোয়ার বরকতের ওয়াজিন। যদি মা বাপ বাইচা থাকে, কোনোদিন যদি কোনো কষ্ট দিয়া থাকো, আর কষ্ট না দিলেও মাহফিল থেকে বাড়ি যে আম্মা আব্বার পাউডি ধইরো, আম্মা আব্বার পায়ে ধরলে ফুট সুডু হইয়া যায় না। দেখবা তুমি তোমার কোনো কাজে কর্মে বরকত না পাইলো, মা বাপের দোয়ার কারণে তুমি বরকত পাইছো। আমি ফুত হইছি অসুবিধা নাই, আমি এখনো আমার মার লোকমা খাওয়ানো সন্তান। আজকে দুপুর বেলা আমার মা নিজে লোকমা দিয়া ভাত খাওয়াইছে, নিজে নিজে সব সময় সময় পাইলে মারে কই আপনি নিজে লোকমা দিয়া খাওয়ায় দেন। ব্যস্ততা দেখে আমার লোকমা দেওয়া খাবার মুখে নেই, কেন জানেন? মার কলজাটা ঠান্ডা হইব, বুঝবো ফুতে আমার এখনো ভুলে নাই, ফুত আমার এখনো ছোট আছে, মা বাপরে মাইনা চলে। আল্লাহর দোহাই লাগে, দুনিয়াতে যা কিছু করেন না কেন আম্মা আব্বার মনে কষ্ট দিয়া দুনিয়াতে যা করেন আপনার কোনো কাজে বরকত হবে না। বিদেশ যাওয়ার এত চেষ্টা করেন, ব্যবসা করেন, কোনো বরকত হয় না। আল্লাহর ওয়াস্তে মাপ চাই, মাপ চাই। আম্মা আব্বা যদি বেঁচে থাকে আম্মা আব্বার পায়ে পড়ে যান, সব কাজে বরকত হবে, সব কাজে বরকত হবে। আল্লাহর নবী কয় দুনিয়াতে তুমি তোমার মা বাবার মনে কষ্ট দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কোনো দাম নাই, কোনো দাম নাই, কোনো দাম নাই। নবী গো কেন? আল্লাহর নবী কয় শোনো, রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদি, মা বাবার সন্তুষ্টিতে আমার আল্লাহর সন্তুষ্টি হয়ে যাবে। সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি, আম্মা আব্বার সন্তুষ্টিতে আমার আল্লাহ বড় সন্তুষ্টি হয়ে যায়। এবার আপনার মন চাইলে মা বাপরে কষ্ট দিবেন, আপনার মন চাইলে মা বাবার অবাধ্য হবেন। সাবধান, সতর্ক, যা কিছু করেন না কেন এখন থেকে মা বাপরে গুরুত্ব দেন, বললে বুঝবেন এটা কত বড় নিয়ামত। এখন তো বাড়িতে গেলে আম্মা আব্বারে দেখেন নিরাল আপনার জন্য অপেক্ষা করে, কিন্তু আম্মা আব্বা মারা যাওয়ার পরে দেখবেন বউ বউয়ের মতো ঘুমায়, সন্তান সন্তানের মতো ঘুমায়, কিন্তু মা নাই বিদায় কেউ আপনার কোনো খবর নেয় না।
কিন্তু জানেন, মা রাত্রবেলা খাবার খাইতো না, ফুত তুমি বাড়িতে আইবা এই জন্য বৈশা রইছি, আজকে তোমার মা জননী কবরে। শোনেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের একজন বন্ধু ছিলেন যিনার নাম হলো হযরত ইসমাইল হাক্কি রহমতুল্লাহ আলাইহি। আবার অন্য অন্য জায়গার মধ্যে আরেকজন আল্লাহর ওলি হযরত ইব্রাহিম হাক্কানি রহমতুল্লাহ আলাইহি। আরেকজন আল্লাহর ওলি জীবনী পড়লাম হযরত সাদ বিন রুসাফি রহমতুল্লাহ আলাইহি। ওই সাদ বিন রুসাফি, ইসমাইল হাক্কি, ইব্রাহিম মারুফ তিনজনের জীবনীতে একই একটা ঘটনা পাইলাম। হযরত সাদ রুসাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, শোনো মুসলমান, আমি দুনিয়ার জমিনের মধ্যে আমার বয়স যখন তিরিশ বছর হয়ে গেছে, আমি ইসলাম সম্পর্কে জানতাম না, কোরআন সম্পর্কে জানতাম না, হাদিস সম্পর্কে জানতাম না। একদিন রাত্রবেলা আমার মা জননী ঘরের মধ্যে নামাজ পড়তাছে, আমি এই ঘরের মধ্যে, পাশের ঘরে আমার মা আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আমার সন্তান রে দিয়ে আমার মরার পরে একবার আমার জানাজাটা পড়াইয়া দিয়েন। তিরিশ বছর বয়স, ইসলাম সম্পর্কে তার কিঞ্চিত পরিমাণ ধারণা নাই। সাদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার মা দেখলাম পাশের ঘরে বসে বসে আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ ও আল্লাহ, আপনি আমার সন্তানকে দিয়ে আমার জানাজার নামাজটা পড়াইয়া দিয়েন। হুজুর, কেন এই দোয়াটা মহিলাটা করল? প্রশ্ন করলো সাদ মার কাছে রাত্রবেলা, হে আম্মা, আপনার কাছে আমি জানতে চাই, আপনি আল্লাহর কাছে যে দোয়া করেন আপনার ফুতে আপনার জানাজাটা পড়াইতো, আপনি তো জানেন সন্তানের বয়স এখন অনেক, সন্তান ইসলাম সম্পর্কে কোনো ধারণা রাখে না, সন্তান কেমনে আপনার জানাজাটা পড়াইব? মা কেন এমন আবদার আল্লাহর কাছে দোয়া করেন? ফুত্রে, গতকালকে মসজিদের মধ্যে জুমার নামাজের মধ্যে আলোচনা হয়েছে, কোন মা বাবা মারা যাওয়ার পরে, কোন মা বাবা ইন্তেকাল করার পরে যদি সন্তান জানাজার নামাজটা পড়ায়, আল্লাহ পাক নাকি ওই সন্তান চার তাকবীরের সহিত নামাজ শেষ করার আগে তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। সন্তান কান্না করতেছে।